Hello everyone, Lipi's Adda চ্যানেলে সবাইকে স্বাগত। Lipi's Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। ফুলকপি আলুর ঝরঝরে এই নিরামিষ তরকারিটি বানিয়ে নেওয়ার জন্য ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে শেষে একটা লাইক দিয়ে দেবেন। প্রথমেই আলু আর ফুলকপিগুলো এরকম আলাদা আলাদা করে ছোট্ট ছোটো করে কেটে নিতে হবে। আমি কাটাটা দেখাইনি, আমি আগেই কেটে ধুয়ে নিয়েছি। দেখে নিন আলুগুলো চৌকো চৌকো আর ফুলকপিগুলো একদম ছোটো ছোটো করতে হবে, কারণ আমি তরকারিটায় জল দেবো না। আর গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ফুলকপিটা প্রথমে তুলে দেবো। ফুলকপি সবগুলো তেলের ওপর দিয়ে উপর থেকে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে ফুলকপিটা একটু ভালো করে ভাজা হয়ে যায়। আর তরকারিটা পুরোটা নিরামিষ বানাবো, আর একটুও জল দেবো না। অল্প একটুক্ষণ ঢাকা দিয়ে ফুলকপিটা একটু নুইয়ে নেবেন, মানে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা যা হয়ে গেছে উপর থেকে এবার আলুগুলো তুলে দেবো। প্রথমে একসাথে দিলে অনেক সময় জড়িয়ে যায়, সেই জন্য আমি একটু পরে দিয়ে দেবো আলুগুলো। এবার পরিমাণ মতো নুন আর একটু তেল দিতে হবে, আমি দিয়ে দিয়েছি সেইগুলো। দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। যেহেতু তরকারিটায় জল দেবো না একটুও, সেই জন্য এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আলু আর ফুলকপিকে সেদ্ধ করতে হবে। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে আমার। পাঁচ সাত মিনিট করে ঢাকা দিচ্ছি আর খুলছি আমি। প্রথমে আলু ফুলকপিটা এরকম একটু ভাজা ভাজা করে নেবেন। ভাজা হতো হয়ে গেছে, আমি একটা পাত্রে দেখুন তুলে নিয়েছি, কড়া পরিষ্কার করে নিয়েছি একদম। দিয়ে নতুন করে আবার অল্প সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা উপরে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটু ফোড়নে দিতে হবে। গরম হয়ে আসতেই উপর থেকে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। আগে থেকে একটা টমেটো দিয়েছি আমি গোটা, দিয়ে একটু টমেটোগুলো প্রথমে ভাজা ভাজা করতে হবে ভালো করে। নিরামিষ যেহেতু একটা টমেটো দিলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন টমেটোগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটোগুলোকে আমি গলানোর জন্য অল্প একটু নুন দিয়ে দেবো। যেহেতু ফুলকপি আলুতে আগে থেকেই আমার নুন দেওয়া ছিল, একদম অল্প দিলাম। এবারে একে একে মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে বেশি কিছু নয়, নিরামিষ যেহেতু এক চামচ আদা বাটা দিয়ে দেবো প্রথমে। তারপরে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এটা আধ চামচ ধনে গুঁড়ো দিলাম। এটা দিলাম কাশ্মীরি লঙ্কা একটু কালার হওয়ার জন্য, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর ঝাল তো আমি এখন পর্যন্ত ঝালের জন্য কিছুই দিইনি, আমি চেরা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন তেমন পরিমাণে কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। আর এই যেহেতু একটুও জল দেবো না তরকারিটাতে, মশলাটা কষানোর উপরেই স্বাদটা নির্ভর করছে অনেকটাই।
একদম ভালো করে দেখুন মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে গেছে যখন তখন বুঝবেন মশলাটা প্রায় হয়ে গেছে। এবার আর যে আলু ফুলকপিটা ভেজে অন্য পাত্রে তুলে রাখা ছিল সেইগুলো এর মধ্যে দিয়ে দেবেন। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে আলু আর ফুলকপিগুলোকে। আর তরকারিটা একটুও জল দেওয়া চলবে না, তাহলে খেতে আরও ভালো হবে। দেখুন ভালো করে মিশানো তো আমার হয়ে গেছে। একদম নাড়াচাড়া করে নেবেন ভালো করে যাতে মিক্সড হয়ে যায়। আর আলুটা যেহেতু পুরো সিদ্ধ হয়নি সেই জন্য আর একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একদম কমিয়ে দেবেন, নইলে চুঁয়ে যাবে তরকারিটা। দেখুন দু তিন মিনিট মতো ঢাকা দিলাম, আলু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখন আলু একদম নরম সেদ্ধ হয়ে গেছে আর তরকারিও রেডি। এই এত সোজা রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমি একটু খেয়ে দেখলাম নুনটা একটু কম হয়েছে, আমি সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। আর নামাবার আগে উপর থেকে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দেবেন, স্বাদটা অনেক বেড়ে যাবে। ফুলকপি আলু নিরামিষ চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। দেখুন দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও দারুণ। বাড়িতে যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে খেতে কেমন হয়েছে। রুটি, লুচি, তরকারি সব কিছুর সাথে যে কারোর ভালো লাগবে। দেখুন নামিয়ে নিয়েছি। চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগিংয়ে, অবশ্যই ট্রাই করবেন বাড়িতে।